আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে টাইগার প্রেমী যারা আছেন বা যাদের টাইগার মুরগি ভালো লাগে, তারা অবশ্যই কিন্তু এই যে কালারটা আছে, এই কালারের মুরগি বা মোরগ এটা তাদের পছন্দের লিস্টে থাকে, এটা অবশ্যই। কারণ এটাই মূলত টাইগারের যে কালার, এইটাই সেই কালার। তো কি বলবো, আসলে পছন্দের জিনিস বা শখের জিনিস বেশি দিন থাকে না, এটা স্বাভাবিক। এই মোরগটা হঠাৎ করে অসুস্থ। আর অনেকেই বলছেন যে ভাই রানীক্ষেত হয়েছে, কিন্তু না ভাই রানীক্ষেত হয় নাই। রানীক্ষেতের সিমটম আমি বুঝি, যদিও এটা ভাইরাস জনিত কিছু একটা লাগছে। তো চেষ্টা করব আজকে একটা মুরগি হাসপাতালে নিয়ে গিয়ে পোস্টমর্টম করে তারপর কী সমস্যা হয়েছে এটা সমাধান করার জন্য। তো যাই হোক, এই মুরগিগুলো আসলে হঠাৎ হঠাৎ মারা যাইতেছে। আর মানে যে মুরগিটা মারা যাইতেছে বা এর আগে যে মুরগিগুলো আমার মারা গেছে, আমি কেন জানি না যে আমার যেই মুরগিটা বা যে মুরগিটা ভালো লাগে ওইটাই দেখি মারা যায়। জানি না, এটা আল্লাহ তাআলা একটা হয়তো বা পরীক্ষা যে পছন্দের জিনিস নিয়ে যায়। তো এই মোরগটা আমি ফালাইতে নিছিলাম। এটা যদি আমি এটা সত্য কথা বলতে, যদি আমার আরও পাঁচটা মুরগি মারা যেত, যতটা ব্যথা বা যতটা খারাপ না লাগতো তার থেকে বেশি খারাপ লাগছিল এই মোরগটা মারা যাওয়ার পরে। কারণ এই মোরগটার ওয়েট ছিল আনুমানিক চার কেজি সাড়ে চার কেজির মতন। আমি যেহেতু খাবার একটু কম দিই অন্য খামারের তুলনায়, আমি একটু খাবারটা আসলে একটু কম দিই, তাও কিন্তু এই মোরগগুলা বা আমার মুরগিগুলার ওয়েট আছে তিন কেজির মতন, মাশাআল্লাহ ভালোই ওয়েট আছিল। তো এই মুরগিটা ওর কালারের দিক থেকে ওর প্রেমে পড়ে গেছিলাম। কালারটা এতটাই সুন্দর ছিল, যদিও এরকম আরও আমার তিন চারটা মুরগি হয়েছে এই মোরগের বাচ্চা আর কি। তো এটা ফালাইতে মন চাইতেছিল না, মানে নিয়ে যাইতেছিলাম আবার নিয়ে আসতেছিলাম। আর যেহেতু মরে গেছে, ওরা নিয়ে আসে আবার কী করবো। ও অসুস্থ, তারপরে ও মারা যাওয়ার কারণটা বলি, মানে এই যে আমি একটু দেখাই ওদেরকে, ওরা যে দাঁড়া করাইছি দেখেন কত বড় ছিল আর কি মোরগটা, মানে অনেকটা বড় ছিল আর কি। তো ও মারা যাওয়ার, ও অসুস্থ হয়েছে, তারপর ওরে আমি রাখছি যে আমি এক সন্ধ্যাবেলা ওরে নিয়ে যাব, আলাদা করে রাখবো, আলাদা করে একটু লাইট টাইট দিয়ে আর গরমের ভিতরে রাখলে হয়তো ও বাঁচতে। কিন্তু যেই আমি খাবার দিতে গেছি, আরও দুইটা মোরগ, ওই মোরগ আমার সব সবচেয়ে যে বড় যে মোরগটা ওইটা আরও একটা মোরগ, দুইটা মোরগ উঠছে আর কি ওর উপরে। তো চাপের কারণেই ও শেষ, মানে যাও একটু বাঁচাইতে পারতাম বা চেষ্টা করতাম, ওই চেষ্টাটাও করতে পারিনি। তো যাই হোক, ওর কালারটা দেখতে পারতেছেন বাঘ, এই যে টাইগার রাখা হয়েছে, এই মুরগির নামকরণ টাইগার। আমার মনে হয় যে এই মোরগ বা এই মুরগি বা এই কালার দেখিয়ে রাখা হয়েছে, কারণ এই কালারটা দেখতে পারতেছেন একেবারে বাঘের মতনই কিন্তু দেখতে লাগে। তো কি বলবো, মানে শখের জিনিস বেশি দিন থাকে না বা পছন্দের জিনিস বেশি দিন থাকে না, এটা স্বাভাবিক। মুরগিটা মানে খাদ্য পেটে মোটামুটি ছিল, ওই যে চাপ দিছে ওই চাপের কারণে হয়তো বা মারা গেছে। তো মোরগটার ছবিটা আপনাদেরকে দেখাই, বা যারা এর আগে আমার ভিডিও দেখছেন রেগুলার দেখেন, তারা অবশ্যই মোরগটাকে দেখছেন কোনো না কোনো ভিডিওতে। এখন থেকে আর দেখতে পারবেন না, কারণ ও চলে গেছে, ও মারা গেছে। তো সত্যি কথা বলতে ওরে ফালাইতে খুব কষ্ট হয়েছে আমার। আরও যদি চার পাঁচটা মুরগি মারা যেত তাতে যে কষ্ট না পাইতাম, আর সেই কষ্ট মূলত একটা মুরগি মারা যাওয়ার কারণে সেই কষ্ট লাগছে আর কি।